Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বৃষ্টি নামতেই এবং দূরে কোথাও বজ্রপাতের শব্দ হলেই চিলে কোথায় ঘুমিয়ে থাকা নিঃস্ব ব্যক্তিটি জেগে উঠল। অবেলায় ঘুমিয়ে পড়েছিল সে। হঠাৎ স্মরণ হলো সে রোদে কাপড় শুকাতে দিয়েছিল সকালে। ইস, কাপড়গুলো তো ভিজে গেল। দরজা খুলল সে। একটি টি শার্ট ও প্যান্ট দড়িতে ঝুলছে আর ভিজছে। মিশাদ দৌড়ে ঘর থেকে বের হলো। ভাবলো আবার দৌড়ে ফিরে আসবে। সে একটানে চট করে কাপড়গুলো দড়ি থেকে হাতে নিয়ে এলো। ফিরতে যাবে এমন সময় রেলিংয়ের ধার ঘেঁষে একজনকে দাঁড়ানো দেখতে পেল। প্রথমটায় ভয় পেল, মনে হলো কোনো মানুষ নয়, কোনো জিন তাকে প্রলুব্ধ করতে নিশ্চয়ই এমন বেশে দাঁড়িয়ে আছে। সে দৌড়ে চিলেকোঠায় ফিরল। ফিরে মনে হলো সে বোকামি করেছে। কি দরকার ছিল কাপড়গুলো ওঠানোর? এইগুলো তো এমনিতেই ভিজে গিয়েছিল। সে জানালা দিকে উঁকি দিল। যাকে জিন ভেবেছিল সেই মেয়েটা এখনও দাঁড়িয়ে আছে, হয়তো শখ করে ভিজছে। আবার মনে হলো শখ করে ভেজার ধরন হয়তো ভিন্ন হতো। অমন পাথরের মতো দাঁড়িয়ে কেউ শখ করে কেন ভিজবে? তার কাছে ছাতা নেই, না হলে বাইরে বেরিয়ে একবার দেখত। সে আর বৃষ্টিতে ভিজতে চায় না। বলা তো যায় না যদি জ্বর বেঁধে যায় তখন। তার কাছে চিকিৎসা করানোর মতো টাকা নেই। সে পোশাক পাল্টে নিল। কৌতূহলে আরও একবার উঁকি দিল জানালা খুলে। মেয়েটি নেই, চলে গেছে নাকি জায়গাটা থেকে সরে গেছে? মিশাদ দরজা খুলল। দরজা খুলে এমনভাবে ভয় পেল যে হৃদস্পন্দনই বেড়ে গেল তার। শ্রাবণী মুখের সম্মুখ থেকে ছাতা উঠিয়ে বলল।
বৃষ্টিতে ভিজবেন?
না না, তুমি কখন এলে?
এইমাত্র। আচ্ছা, আপনার নাম কি?
মিশাত ইসলাম।
আমার নাম শ্রাবণী।
মিশাদ হেসে বলল।
শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি।
শ্রাবণী বুঝতে পারে না মিশাতের কথা। সে অবাক হয়ে জানতে চায়।
সেটা আবার কি?
তোমার নামের মিনিং?
আমি ভাবতাম শ্রাবণী মানে বৃষ্টি সংক্রান্ত কিছু, কারণ শ্রাবণ মাসে তো বৃষ্টি হয়। আপনি কি খুব লেখাপড়া জানা লোক?
ইন্টার পাশ করেছে, এরপর ডিগ্রিতে ভর্তি হলেও আর লেখাপড়া হয়ে ওঠেনি। তিন বছর ধরে ঘুরছি ফিরছি, বাস খেয়েছি, আরও কত কাহিনী।
তার মানে আপনি এখন পড়লে ডিগ্রি তৃতীয় বর্ষে থাকতেন?
হুম।
তার মানে আপনি আমার ভাইয়ের চেয়ে এক বছরের সিনিয়র।
তোমার ভাই আছে?
হুম, সে
শ্রাবণী কথা বাড়াতে পারল না। হঠাৎ ঝোড়ো হাওয়া শুরু হলো আর তাতে প্রায় তার ছাতা উড়েই যাচ্ছিল। সেই ছাতা রাখতে সক্ষম হলো, ছাতাটা উল্টে গেল। এই ঝড়ে বাইরে দাঁড়িয়ে থাকা তাই। মিশাদ বলল।
ভিতরে এসো।
শ্রাবণীর উল্টে যাওয়া ছাতাটার দিকে তাকিয়ে অশ্রুপাত হলো। ছাতা উল্টে গেছে জানলে ঘরের লোক তাকে বকবে। শ্রাবণীকে কাঁদতে দেখে মিশাদ বলল।
তুমি কাঁদছো কেন?
ছাতা ভেঙে গেছে জানলে ঘরের লোক আমায় বকবে। কি করব আমি? আপনি ছাতা ঠিক করতে পারেন?
আমি কিভাবে পারবো? মেকানিকরা পারবে।
মেকানিক কোথায় পাবো এখন? আচ্ছা, আমি ছাতাটা আপনার কাছে রেখে যাই, আপনি এটা ঠিক করে আনবেন, ঠিক আছে?
শ্রাবণী আর দাঁড়িয়ে না থেকে বেরিয়ে গেল। মিশাদ কিছু বলতে গিয়েও পারল না। এটা সারতেও তো টাকা লাগবে, সে টাকা কোথায় পাবে সে? কালকে দিন মজুরের কাজ করে যা কামাই করেছিল, এখন পরের জন্য সেই টাকা খরচ করতে হবে। এই তো মহা ঝামেলা। বৃষ্টি হচ্ছে, থেমেছিল মাঝখানে, আবারও শুরু হয়েছে। এত ঘন ঘন বৃষ্টি বিরক্ত করে তুলেছে যেন। ঘরকে মনে হচ্ছে সমুদ্র, হাঁটলেই পায়ের নিচে পানি থলথল। সারা ঘরে কেমন স্যাঁতস্যাঁতে একটা ভাব অনুভব হয়। শ্রাবণী ঘুমাচ্ছে, বৃষ্টিতে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে আরাম। রাত্রি শুয়ে থেকেও ঘুমাতে পারল না। তার মস্তিষ্ক থেকে এখনও টিউশনি হারানোর চিন্তাটা যাচ্ছে না। বিষয়টা তাকে পীড়া দিচ্ছে। মালিহা ছাড়া আরও কয়েকজন স্টুডেন্ট তার ছিল, কিন্তু বেশ কয়েক মাস হয়েছে তারা স্কুলের শিক্ষকদের কাছে পড়তে শুরু করেছে। বর্তমানে রাত্রির কোনো স্টুডেন্ট নেই। কয়েকটা টিউশনি জোগাড় করতে পারলে ভালো হতো। বিজ্ঞপ্তি দেবে কি? আজকাল অভিভাবকরা স্কুল কলেজের বড় বড় শিক্ষক ছাড়া বাচ্চাদের পড়াতেই দিতে চায় না, যে কারণে টিউশনি জোগাড় করাও কঠিন। রাত্রি বিছানা ঝাড়ল। এনামুল শিকদার আজ বাড়িতে বসার ঘরে বসে অফিসের কোনো কাগজপত্র দেখছে। মানুষটাকে তার বয়স অনুযায়ী বেশি বৃদ্ধ দেখাচ্ছে। রাত্রি নিজের টিউশনি হারানোর খবরটা বাবাকে জানায়নি এবং জানাবেও না। নিজের রুমের দরজায় দাঁড়িয়ে রাত্রি বাবাকে অপলক দৃষ্টিতেই দেখছিল। কেন যেন ভালো লাগছিল, আবার দুঃখ লাগছিল মানুষটার জন্য। রুম থেকে কলের শব্দ আসছে। রাত্রি রিসিভ করার জন্য রুমে এলো, কিন্তু এটা পরিচিত কোনো নাম্বার নয়, ল্যান্ডলাইন থেকে করা কল। রাত্রি অপরিচিত কারো নাম্বার থেকে সহজে কল না রিসিভ করলেও আজকে কি মনে হতে রিসিভ করলো। রিসিভ করা মাত্রই ওপাশের মানুষটি বলে উঠল।
আমি জানি এটা আমি জানলেই আপনি কল কেটে দেবেন, কিন্তু প্লিজ আপনি কল কাটবেন না, অনুরোধ করছি। একটু সময় কথা বলি আমরা। আপনি কেন পড়াতে আসেন না রাত্রি?
রাত্রি উত্তর দিল না। আদিলই আবার বলল।
আপনার সাথে আমি ওরকম করেছিলাম বলে কথা দিচ্ছি আর কখনো ওরকম করব না। আপনার সাথে কথাও বলবো না। প্লিজ আপনি পড়াতে আসুন। আমি আপনাকে একবার দেখতে চাই। আমি আপনাকে না দেখতে পেয়ে অসুস্থ হয়ে যাচ্ছি, আমার মস্তিষ্কের ভেতর তোলপাড় হয়ে যাচ্ছে।
রাত্রি কিছু বলছে না। সে চুপ করে থাকলে আদিল রেগে যেত, কিন্তু আজ সে রাগল না, বলল।
কিছু বলুন রাত্রি।
আপনি আমার কাছে আর কল দিবেন না। এসব পাগলামি বন্ধ করুন। আপনার মা আপনার জন্য ভালো মেয়ে দেখে রেখেছে।
আমি ওকে পছন্দ করি না, ও মেয়েও আমাকে পছন্দ করে না, কারণ ও ভাবে আমি একটা পাগল। আসলে কি রাত্রি আমি পাগল? আর এই একই কারণে আপনিও আমাকে অপছন্দ করেন।
ভালো থাকুন আর সুস্থ হয়ে উঠুন।
বলে রাত্রি কল কেটে দিল। আদিলের সঙ্গে তার কথা বলার কোনো মানে হয় না। আদিলের পাগলামিকে কিছুদিনের কল্পনা মনে করে ভুলে যাওয়া উচিত। ঠিক রাত আটটায় রাত্রির মোবাইলে আরও একটা কল এলো এবং এটাও অপরিচিত নাম্বার থেকে। এই কলটাও আদিল দিয়েছে কিনা ভাবল সে। রিসিভ করার ইচ্ছা না থাকলেও শেষমেশ রিসিভ করলো এবং এই কলের দ্বারা যে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছিল রাত্রি তা একদমই আশা করেনি। একজন ভদ্র মহিলার কণ্ঠস্বর শোনা গেল।
আসসালামু আলাইকুম। আপনি কি রাত্রি? আপনি ইংলিশ পড়ান?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ইংলিশ পড়াই।
আমার একজন মেয়ে আছে, ও ক্লাস টেনে পড়ে। ওর জন্য একজন ইংরেজি টিচার খুঁজছি। আপনি বিকেল টাইমে ওকে পড়াতে পারবেন?
রাত্রি বিশ্বাস করতে পারছে না কলটা তার কাছে আসলেই এসেছে কিনা। সে আনন্দিত তো হলোই বটে, সেই সাথে অবাকও। সে সম্মতি জানালো। ভদ্রমহিলা নিজের ঠিকানা দিল। রাত্রি একটা খাতায় তুলে রাখলো ঠিকানাটা। খুব কাছে নয় বাড়িটা, মালিহাদের বাড়ির মতোই দূরত্ব। কিন্তু প্রশ্ন, মহিলা তার খোঁজ পেল কিভাবে? একটা টিউশনি হারানোর পর আরেকটা টিউশনি এত তাড়াতাড়ি পেয়ে যাওয়া অবশ্যই ভাগ্যের ব্যাপার। রাত্রির আনন্দে কাঁদতে মন চাচ্ছে। এত শান্তি কেন লাগছে তার? এমন একটি দিন নেই যে দিনটিতে রেহেনুমা সুলতানা কাঁদেন না। এটি যেন তার নিত্যদিনের রুটিন অংশ। তার কান্না বিশেষ বিশেষ দিনে বেড়ে যায়। এই বিশেষ দিনগুলো হলো যেদিন তার স্বামী তার গৃহে পা রাখেন। তার স্বামী জনাব শরীফুল খন্দকার খুব বেশি এখানে আসেন না। দেখা যায় বছরে দশ পনেরো দিন তার পদধূলি পড়ে। তাও এই ঘরে তার অবস্থান বড় জোর কয়েক ঘন্টা, তার বেশি নয়। তিনি আসলেই দুজনের মাঝে ঝগড়া হয়, অশান্তি হয়। কখনো কখনো রেহেনুমা সুলতানকে মারধরও করেন। ওই লোকটা আসার চেয়ে না আসাই যেন উত্তম। তবে শরীফুল খন্দকার এই ঘরে না থাকলেও, খুব বেশি না আসলেও মাস শেষে স্ত্রীর অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা জমা করেন। লোকটা খুব বেশি টাকা ইনকাম করে বলেই হয়তো মোটা অঙ্কের অ্যামাউন্ট জমা করেন। কিন্তু টাকা দিয়ে কি সব কিছু সমাধান হয়? সুখ কেনা যায়? এই ঘরে যে সুখের বড্ড অভাব। ছেলে মেয়ে দুটো কতটুকু বাবার স্নেহ পেয়েছে? ছেলেটা যা পেয়েছে, মেয়েটা তো তার কিছুই পায়নি। ওরা মেনে নিয়েছে ওদের বাবা খারাপ, ওরা এটা নিয়ে আফসোস করে না। তবে ভেতরে ভেতরে ওরাও যে ভীষণ কষ্ট পায় সেটা বোঝেন রেহনুমা। ডোরবেল বাজল। তিনি ধারণা করলেন ওই মেয়েটা এসেছে হয়তো। ওড়নায় চোখ মুছলেন তিনি। যথাসম্ভব স্বাভাবিক হওয়ার চেষ্টা করে দরজা খুললেন। দরজা খোলা মাত্র মেয়েটি সালাম দিল। সালামের জবাব দেওয়ার পর মেয়েটা বলল,
আমি রাত্রি, আজ আপনি আসতে বলেছিলেন।
রেহনুমা সুলতানা হেসে বললেন,
আমি ধারণা করেছিলাম আপনিই এসেছেন, ভিতরে আসুন।
রেহনুমা রাত্রিকে বসিয়ে কিচেনে গেলেন। রাত্রি তার চোখ দুটো খেয়াল করতে ভুল করেনি। দেখে মনে হচ্ছিল ভদ্রমহিলা যেন কাঁদছিলেন। কান্না চোখে সে খুব ভালো করেই চেনে। মহিলা খুব সুন্দরও, এমন সুন্দর মুখে সে অনেক দিন হয় দেখেনি। এবার রাত্রি ঘরে একবার দৃষ্টি বোলালো। বাড়িটা একতলা বিশিষ্ট হলেও এটা আয়তনে কম বড় নয়। বসার ঘরটা বৃহৎ আয়তনের, দৃষ্টিগোচর সব জিনিসপত্রে আভিজাত্যের ছোঁয়া। কিন্তু বাড়িটা বড়ই নিঝুম। মনে হচ্ছে না বাসায় রেহনুমা সুলতানা বাদে অন্য কেউ আছে। রেহনুমা সুলতানা ফিরলেন কিছুক্ষণ পর দুটো কফির মগ ও স্যান্ডউইচ নিয়ে। খাবার দাবার দেখলে রাত্রির খুব অস্বস্তি হয়। সে অন্যের ঘরে তেমন কিছু খেতে চায় না, তবু সবাই সৌজন্য রক্ষার্থে হালকা নাস্তা দিয়েই থাকে। এটা যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। রেহনুমা এক কাপ কফি নিজের হাতে নিয়ে বললেন,
আমি শুনেছি আপনি খুব ভালো পড়ান। আসলে আমার মেয়েটাকে যে পড়াতো তার পড়া নাকি ওর ভালো লাগতো না, এজন্য একজন নতুন টিচার খোঁজা আর কি।
ও আচ্ছা,
আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
অনার্স কমপ্লিট করেছি।
রাত্রি কিছুটা ভয় নিয়ে বলল, বড়লোক ঘরের মানুষ তো, বাচ্চা পড়ানোর জন্য একেবারে মাস্টার্স পাস টিচারও খুঁজতে পারেন। রেহনুমা সুলতানা বললেন,
ভালো, কবে থেকে পড়াতে আসতে পারবেন?
যদি আপনি বলেন তাহলে কাল থেকেও শুরু করা যায়।
আগামীকাল থেকে পড়াতে আসারই কথা হলো তাদের মাঝে। মাইনে ঠিক হলো দু হাজার টাকা। বিকেল চারটেই, ঠিক যে টাইমে মালিহাকে পড়াতে যেত। রাত্রির বিশ্বাস হচ্ছে না সে সত্যি সত্যি টিউশনিটা পেয়েছে। পথে একটি দুর্ঘটনা ঘটেছে, রিক্সা দুর্ঘটনা। আর সেই রিক্সা দুর্ঘটনার কবলে পড়ে রশনিও আহত হয়েছে। পায়ে ব্যথা পেয়েছে সে, পা রক্তাক্ত হয়েছে। প্রাইভেট পড়ে বাড়ি ফিরছিল। অয়ন সামনে ছিল তার থেকে। দুর্ঘটনা দেখে অয়ন এগিয়ে এলো। আরও কয়েকজন লোক জড়ো হয়েছে। দুর্ঘটনা যে কিভাবে ঘটল কিছু বোঝা গেল না। আচমকা রিক্সাটা যেন কাত হয়ে পড়ে গেল, আর রিক্সাটা একটা অংশ এসে পড়ল রশনির পায়ে। রিক্সা চালক ও যাত্রী রশনির থেকে বেশি আহত হয়েছে। অয়ন এসে দেখল রশনি রাস্তায় বসে আছে, রক্ত বের হচ্ছে তার পা থেকে, যন্ত্রণায় মুখ বিকৃত করে রেখেছে। অয়ন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে চাইল না। সে যখনই জায়গাটা থেকে সরে যাবে, রশনি তখনই বলে উঠল।
কোথায় যাচ্ছেন আপনি?
রশনির কথা কানে আসলেই অয়ন দাঁড়ালো। পেছনে ফিরে রশনির দিকে তাকাতেই রশনি বলল,
আপনি যাবেন না।
ততক্ষণে উপস্থিত লোকগুলো দৃষ্টি অয়নের ওপর পড়েছে। একজন জানতে চাইল।
আপনি ওনাকে চেনেন?
রশনি বলল,
চিনব না কেন, আমরা পরিচিত।
আহত তিনজনকে নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। রশনি অয়নকেও নিয়ে এসেছে সাথে। অয়ন মনে মনে আসতে অনিচ্ছুক হলেও লোকগুলোর সামনে কথা বলতে পারেনি। তাছাড়া মেয়েটা তো আসলেই তার পরিচিত, এমন অবস্থায় তার চলে যাওয়া খারাপ দেখাতো। রশনির পায়ে ছোটোখাটো একটা ব্যান্ডেজ, তার কেবল পাটা কেটে গেছে, কিন্তু সে এমন একটা ভাব করছে যেন আঙুলের হাড়ও ভেঙে গেছে। অয়নকে বলল,
আপনি আমাকে একটু বাড়িতে পৌঁছে দেবেন? আমি একা একা যেতে পারবো না।
রশনির মনে হয়েছিল অয়ন বলবে,
আপনি আমার কে হন? আমি পর মানুষের জন্য কিছু করতে পারবো না।
কিন্তু অয়ন আজ এমন কিছু বলল না। বলল,
ঠিক আছে, আপনাকে সিএনজিতে উঠিয়ে দিচ্ছি,
বলে অয়ন দরজার দিকে এগোনো দিলেই রশনি বলল,
আমি একা একা হাঁটতে পারছি না। আপনার কি উচিত না আমাকে একটু সাহায্য করা?
অয়ন যেন শুনতেই পেল না এ কথা। বেরিয়ে গেল সে, একটা সিএনজি দাঁড় করালো। রশনি তখনও এসে পৌঁছায়নি। ইচ্ছে করে একটু বেশি দেরি করলো। প্রায় আট মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হলো অয়নকে, অথচ রশনির পাঁচ মিনিটে বের হওয়ার কথা। অয়ন সিএনজিটা দেখিয়ে বলল,
এটাতে যান।
এটাতে যান মানে? আপনি যাবেন না?
আমার পা ঠিকই আছে, আমি হেঁটে যেতে পারবো।
আপনি কেমন মানুষ? একটা অসুস্থ মানুষকে আপনি সিএনজিতে উঠিয়ে দিয়ে দায় সারতে চান? যদি পথে সমস্যা হয়, দয়া করে আপনি আমাকে বাড়ি পর্যন্ত সঙ্গে নিয়ে যান। অসুস্থ মানুষের সেবা করুন, সোয়াব পাবেন।
সিএনজি চালক বলল,
আফা যখন করছে তখন আপনিও চলেন।
সিএনজি চালক এমন বলছে কারণ দুজন গেলে সে ভাড়া বেশি পাবে। অয়ন বুঝলো ব্যাপারটা। সে চালকের পাশের সিটে উঠে বসলো। সিএনজি থামলো রশনির বাড়ির সামনে। দুজনেই নামলো। কেউ ভাড়া দিচ্ছে না দেখে সিএনজি চালক ভাড়া চাইল। অয়ন রশনিকে বলল,
ভাড়া দিন।
রশনি অবাক হলো, তাকে ভাড়া দিতে বলছে? কেমন ছেলে, ভাড়া তো ছেলেটার নিজেরই দিয়ে দেওয়া উচিত ছিল। এমনটাই তো ঘটে থাকে সাধারণত। তবে এই ছেলের বেলায় যে তা হবে না, এটাও তার বোঝা উচিত ছিল। রশনি কিছু না বলেই দিয়ে দিল ভাড়াটা। অয়ন বোধহয় এখন চলে যাবে। রশনি তার আগে বলল,
একটা কথা বলবো?
কি কথা?
রশনি যদিও কথাটা বলতে লজ্জা লাগছে, তবুও সে লজ্জা ফেলে বলল,
আপনার ওই ছোট ছোট চোখ দুটো না আমার ভালো লাগে।
অয়নের এই কথায় লজ্জা পাওয়া উচিত ছিল। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বলে আপনার চোখ ভালো লাগে, লজ্জা পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু মনে হলো অয়ন লজ্জা পায়নি। সে উল্টো বলল,
ছোট চোখের ছেলেটা তো বেয়াদব হয়।
হ্যাঁ হয়, আমি আপনার বেয়াদবিও পছন্দ করি।
একটু যেন অপ্রস্তুত হলো অয়ন, তবে সেটা রশনিকে বুঝতে দিল না। বলল,
যাই পছন্দ করুন না কেন, আমাকে পছন্দ করতে যাবেন না। এটা আপনার জন্য একটা পরামর্শ।
রশনি ভাবল সে কি অয়নকে পছন্দ করে? না, এমন মনে হচ্ছে না। সে কেবল জানে সে অয়নের চোখ এবং বেয়াদবি পছন্দ করে। হ্যাঁ, তার পছন্দের বিষয় দুটো অদ্ভুত, তবে সত্যি। চাইলে অয়নকেও পছন্দ করে যায়, কারণ সে সুন্দর। যে মানুষটি তার বেয়াদবি মেনে নিতে পারবে সে মানুষটির কাছে অয়ন নির্ঘাত পছন্দসই মানুষ। রশনি কখনো এমন করে ভাবেনি। হঠাৎ মনে হলো, হ্যাঁ, সে তো গোটা অয়নকেই পছন্দ করে। আবার মনে হলো না। রশনি জানতে চাইল,
আপনাকে পছন্দ করা যাবে না কেন? আপনি কি খারাপ মানুষ?
খারাপ কিনা জানি না, তবে অভাবের মতো বাজে আর কিচ্ছু নেই।
বলে অয়ন আর দাঁড়ালো না। রশনি বিস্ময়ে রাখি মেলেই চেয়ে রয়। অয়ন গেট দিয়ে নিজের বাড়ির সীমানায় ঢুকেছে, কিন্তু রশনি দাঁড়িয়ে রয়। কেন যেন তার মনে হয় সে অয়নকে পছন্দ না করলেও খুব শীঘ্রই বোধহয় অয়ন তার পছন্দের মানুষ হবে, জীবনের প্রথম পছন্দের মানুষ। রশনি এই কথা ভেবে শিউরে ওঠে। আসলেই কি এমন হবে? তাদের বাড়ির সম্মুখে একটি লোক, দেখে মনে হচ্ছে না বাড়ির ভেতরেও কিছু কি দিচ্ছে, কিন্তু তাদের বাড়ির সম্মুখে অপরিচিত কেউ কেন দাঁড়িয়ে থাকবে? ওদিকেই সন্ধ্যা ঘনাতে শুরু করেছে। আজান হতে বেশি সময় বাকি নেই। শ্রাবণী এগিয়ে গেল। এতক্ষণ সুমি আপুদের বাসায় ছিল সে। লোকটাকে বলল,
আপনি কে?
লোকটা শ্রাবণীর দিকে ফিরে হেসে হাত নেড়ে বলল,
হাই,
শ্রাবণী প্রত্যুত্তর দিল না। লোকটা জানতে চাইল,
এই বাড়ির নাম চামেলি ভিলা?
হ্যাঁ, আপনি কে?
রাত্রি নামের কেউ থাকে এখানে? সম্ভবত দ্বিতীয় তলায়। তার বাবার নাম এনামুল শিকদার, সৎ মায়ের নাম প্রিয়ারা, বড় বোনের নাম।
লোকটা একে একে সবার নাম বলল। শ্রাবণীর চক্ষু কপালে। কে এই লোক? তাদের পরিবারের সবার নাম বলছে কিভাবে? একে জীবনে দেখেছে বলে তো মনেই পড়ে না। লোকটা বলল,
কি এমন কেউ নেই?
আছে, কিন্তু আপনি কে?
লোকটা উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল।
তুমি কে?
আমার নাম শ্রাবণী।
ছোট বোন, কেমন আছো শ্রাবণী? তোমার বোনকে গিয়ে বলো কেউ একজন তার সঙ্গে দেখা করার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে, তাকে খুব তাড়াতাড়ি এসে দেখা করতে বলো।
শ্রাবণীর লোকটাকে সুবিধার মনে হচ্ছে না। সে দ্রুত বাড়ির ভেতরে ঢুকলো। আপু কি লোককে চেনে? সে ঘরে এসে খবর দিল।
আপু, কেউ একজন এসেছে তোমার সঙ্গে দেখা করতে।
কে?
চিনি না, বলল তোমার আপুকে খুব তাড়াতাড়ি এসে দেখা করতে বলো। আমাদের বাসার সবার নাম তার মুখস্থ। সাংঘাতিক মনে হলো লোকটাকে।
বলিস কি?
হ্যাঁ,
রাত্রি চিন্তায় পড়ল, কে আছে যে এমনভাবে এসে তার খোঁজ করছে? অবশ্যই পরিচিত, কিন্তু কে?
ছেলে না মেয়ে?
রাত্রি প্রশ্ন করল।
ছেলে।
ছেলে?
রাত্রি এবার আরও অবাক হলো। তার কোনো ছেলে বন্ধু ছিল না শিক্ষা জীবনে, এমন করে কে আসতে পারে? মনে পড়ল তানবিনের কথা। হ্যাঁ, এটা হলে সে হতে পারে। বাড়ি পর্যন্ত এসে গেছে ছেলেটা। ভাগ্যিস শ্রাবণীর কাছে বলেছে, যদি বিল্ডিংয়ের অন্য কারোর কাছে জিজ্ঞেস করতো কি ভাবতো তারা, কি জন্য এসেছে, আর এত জরুরি তলবি বা করার মানে কি? রাত্রি নিচে নামলো, কিন্তু আশ্চর্য, গেটের বাইরে কেউ নেই। রাত্রি এদিক ওদিক দেখছে, কেউ কি মজা করলো তাদের সঙ্গে? আচমকা পেছন থেকে কেউ ডেকে উঠল,
রাত্রি।
আচমকা পেছন থেকে ডাকায় রাত্রি ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে পেছনে তাকালো সে। একটি হাসি ভরা মুখ, তবে সে যা ভেবেছিল তা নয়, এই হাসি মুখটি অন্য কারোর, তবে সেই জন্য পরিচিত জন। যে ছেলেটা ঘর থেকে বের হয় না, সেই ছেলে এই সন্ধ্যাক্ষণে তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। একথা রাত্রির বিশ্বাস হতে চায় না। সে রুদ্ধ চোখে দেখছে আদিলকে। আদিল হেসে বলল,
কি ভেবেছিলেন আদিল আপনাকে ভুলে গেছে?